নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি লাউ কাটলেটের রেসিপি নিয়ে। অনেক তো মাছ, মাংস, ডিমের কাটলেট খেয়েছেন, একবার এইভাবে লাউ দিয়ে কাটলেট বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি আজকের রেসিপি লাউ কাটলেট। প্রথমেই এখানে একটা এরকম লম্বা সাইজের লাউ নিয়ে নিয়েছি। এবার এই লাউটাকে ছুরি দিয়ে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এবার লাউয়ের খোসাটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার লাউয়ের ভেতরের যে দানার অংশটা সেটাকে আমি এইভাবে ছুরি দিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিচ্ছি, কেটে দানাগুলোকে বার করে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিলাম আর লাউটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মিনিট পনেরো মতো চাপা ঢাকা দিয়ে আমি লাউটাকে সেদ্ধ করে নেব। মিনিট পনেরো পর চাপা খুলে দিয়েছি আর এখন দেখুন লাউটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছান্তা দিয়ে লাউটাকে ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু গ্রেট করে নিয়েছি আর নিয়েছি কিছুটা গ্রেট করে রাখা পনির, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। আমি এখানে দু চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি আর সেদ্ধ করে রাখা লাউটাকে এই রকম গোল গোল রিংয়ের মতো করে কেটে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এবার কেটে রাখা লাউয়ের মধ্যে তৈরি করে রাখা পুরটাকে খুব ভালোভাবে চিপে চিপে এভাবে হাত দিয়ে একটু সমান করে নিতে হবে দুই দিকই, যাতে আলুর পুরটা না বেরিয়ে আসে। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা লাউয়ের ভেতরে আলুর পুরটাকে চেপে চেপে ভরে নিচ্ছি।
আর বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব কটা লাউয়ের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে বেসন, আর দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু জোয়ান। এবার এই সব কিছু শুকনো উপকরণ আগে আমি ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা মোটা থিকনেসের ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম মিডিয়াম রাখতে হবে। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস ঢেলে নিলাম। এবার তৈরি করে রাখা পুর ভরা লাউটাকে এইভাবে বেসনের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নিতে হবে। সিঙ্গেল কোট করলেই কিন্তু এই লাউ কাটলেটটা ভালোভাবেই তৈরি হয়ে যাবে। খুব ভালো করে আমি কোট করে নিচ্ছি। ঠিক এই একইভাবে আমি সব কটা লাউ কাটলেট বানিয়ে নেব। একটা লাউ কাটলেট তৈরি করা হয়ে গেল, আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন এইভাবেই আমি সব কটা বানিয়ে নিয়েছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে লাউ কাটলেট বানিয়ে খাবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে দেবেন, সবারই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। সব কটা লাউ কাটলেট বানানো হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি লাউ কাটলেটগুলোকে একে একে ছেড়ে দেব আর উল্টে পাল্টে লাল কালার করে ভেজে তুলে নিলেই কিন্তু এই লাউ কাটলেট একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমি প্রথমে তিনটে করে করেই লাউ কাটলেট তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকি সব কটা লাউ কাটলেট তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।